আসসালামু আলাইকুম। খুবই সুস্বাদু এবং healthy একটি নাস্তার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আপনাদেরকে যে নাস্তাটি বানিয়ে দেখাচ্ছি এটা বানিয়েছি আমি খুবই অল্প তেলে এবং অল্প মশলায়, আর অনেক বেশি healthy এই নাস্তাটি। সকাল কিংবা বিকাল কিংবা সন্ধ্যায় যে কোনো সময়ে আপনারা এই নাস্তাটি বানিয়ে খেতে পারেন। আপনারা যদি বাসায় একবার এটা ট্রাই করেন আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল ভিডিওতে। নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি 1 চা চামচের মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ চিনি, 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর এখানে আমি আরও দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। চেষ্টা করবেন চিনি এবং গুঁড়া দুধটা ব্যবহার করার জন্য, এতে করে যে ডোটা বানাবো এটার স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে আমি গুঁড়াটা ময়ান দিয়ে নিয়েছি, আর যখন হাত দিয়ে চেপে ধরলে একটু দলা মতো হয়ে যাবে তাহলে বুঝতে হবে যে আটার ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। এখন অল্প অল্প স্বাভাবিক তাপমাত্রার পানিতে আমি একটা সফট do বানিয়ে নিব। যেরকম রুটি পরোটার জন্য আমরা ডো বানাই সেরকমই একটা সফট do আমি বানিয়ে নিচ্ছি। আর চেষ্টা করবেন ডোটাকে খুব ভালোভাবে মথে নেওয়ার জন্য, এতে করে স্মুথ একটা ডো পাওয়া যাবে। এখন এই ডোটাকে আমি খুব ভালোভাবে একটু তেল মাখিয়ে ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ডোটা রেস্টে থাক, এই ফাঁকে আমি ডিমের একটা পুর বানিয়ে নিব। এর জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে সামান্য পরিমাণে তেল নিয়ে নিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের পর মতো ক্যাপসিকাম কুচি, আর দিচ্ছি 2 টেবিল চামচের মতো গ্রেট করে নেওয়া গাজর কুচি। আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম বা গাজর না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আলু ব্যবহার করতে পারেন। আর আমি দিয়ে দিয়েছি এখানে 2টা ডিম। যখন ক্যাপসিকাম এবং গাজরটা বেশ খানিকটা সফট হয়ে আসবে সেই পর্যায়ে আমি ডিমটা ব্যবহার করেছি। আর ডিমটাকে আমি এখন ক্যাপসিকাম এবং গাজরের সাথে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যেরকম নুডলসের জন্য স্ক্র্যাম্বল করে নিই সেরকমই। আর দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস এইটুকুই, আর কোনো উপকরণ এখানে ব্যবহার করা লাগবে না। এই ডিমের মধ্যে শুধুমাত্র কালো গোলমরিচের গুঁড়া আর লবণটাই আমি ব্যবহার করেছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনে পাতা, এতে করে খুব সুন্দর একটা সেন্ট আসবে। যখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে তখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডিমের পুরটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর আগে থেকে যে ডোটা মাখিয়ে রেখেছিলাম সেটার উপর থেকেও ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ডোটা অনেক বেশি সফট হয়ে গিয়েছে আর কোনো স্টিকি ভাবও নেই। এখন একটা জায়গায় কিছুটা গুঁড়া ছিটিয়ে নিলাম এবং 4-5 মিনিটের মতো আমি এখন ডোটা আরও ভালো করে একটু মথে নিব।
আর ছোট ছোট করে আমি কয়েকটা ভাগে এখানে ভাগ করে নিয়েছি রুটি বেলার সুবিধার্থে। এখন আবারও আমি খানিকটা গুঁড়া ছিটিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার এবং ময়দা একসাথে মিশিয়ে নিতে পারেন, এতে করে রুটিটা খুব দ্রুত বেলে নেওয়া হয়ে যাবে। এখন আমি খুব পাতলা করে একটা রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন আমি বেশ পাতলা করে কিন্তু রুটি বেলে নেওয়ার চেষ্টা করছি। আর অবশ্যই চেষ্টা করবেন রুটিটা একটু বেশি পাতলা করে নেওয়ার জন্য, খুব বেশি মোটা যাতে না হয়। রুটিটা বেশ পাতলা করে বেলে নেওয়ার পর আমি এখানে 1 চা চামচের মতো তেল মেখে নিচ্ছি। সব জায়গায় তেলটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর আগে থেকে যেই ডিমের পুরটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে খানিকটা পুর আমি সমস্ত রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, একটু ছড়িয়ে দিলেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আপনাদের হাতের কাছে যদি মোজারেলা চিজ না থাকে সেক্ষেত্রে না দিলেও হবে, তাতে কিন্তু স্বাদের সেরকম কোনো পার্থক্য হবে না। এখন রুটিটার মাঝখান বরাবর আমি দুই সাইড থেকে দুইটা করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। কেটে রাখার নিচের অংশ থেকে আমি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি পরোটার মতো করে, আর মাঝের কাটা অংশটা কিন্তু আমি ভাঁজ দিইনি। নিচের অংশটা ভাঁজ দেওয়ার পর আমি এখন ওপরের অংশটা ভাঁজ দিয়ে নিচ্ছি। মাঝখানের কাটা অংশটুকু কিন্তু ওভাবেই রয়েছে। দুই পাশ ওপর এবং নিচেও ভাঁজ দেওয়ার পর আমি যে অংশ দুইটা ভাঁজ দিয়েছি ওটাও আবারও ভাঁজ দিয়ে নিচ্ছি একটার উপর আরেকটা। আর চেষ্টা করবেন একটু তেল মাখিয়ে নেওয়ার জন্য, এতে করে লেয়ারগুলো খুব সুন্দর মতো বোঝা যাবে। যখন ভাঁজ দিয়ে নেওয়া দুই পাশ ভাঁজ দেওয়া হয়ে গিয়েছে তখন যে কাটা অংশটুকু ছিল সেটা এখন একটার উপর আরেকটা দিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি। মোটামুটি যেরকম চারকোনা পরোটা তৈরি করার জন্য আমরা ভাঁজ দিই সেরকমই একটা ভাঁজ দিয়ে নিয়েছি। তবে এই রকম করে ভাঁজটা দিলে লেয়ারটা খুব সুন্দর মতো বোঝা যায়। আপনারা চাইলে পরোটার মতো করেও ভাঁজ দিতে পারেন, কোনো সমস্যা নেই। চারকোনা একটা নাস্তা আমি বানিয়ে নিয়েছি। সব নাস্তাগুলো যখন বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে প্যানে সামান্য তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। তেলটা গরম হয়ে যাওয়ার পর বানিয়ে রাখা নাস্তাগুলো এখন একে একে ভেজে নিব। নাস্তাগুলোকে আমি শ্যালো ফ্রাই করব, খুব বেশি তেলের কিন্তু এখানে প্রয়োজন নেই। অল্প তেলে নাস্তাগুলো খুব সুন্দর মতো মচমচে করে ভেজে নেওয়া হয়ে যাবে। লো মিডিয়াম হিটে এখন আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। একবার যখন কিছুটা কালার চলে আসবে তখন উল্টে দিব, অপর পাশেও সেম কালার করে নেওয়া পর্যন্ত ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর মতো তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভেজে নেওয়া হয়েই গিয়েছে। আর এই নাস্তাগুলো কিন্তু অনেক বেশি মচমচেও হয়। দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। এখন আমি এক এক করে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি এবং একটা প্লেটে পরিবেশন করে নিব। এরই মাঝে আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর খুব দ্রুতই কিন্তু আমি ময়দা এবং ডিমের তৈরি এই নাস্তাগুলা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা যত সুন্দর এসেছে, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু, সেই সাথে অনেক বেশি healthy ও।
ওপর থেকে বেশ মুচমুচে আর ভেতরে তো ডিম রয়েছেই। আপনারা চাইলে সকালে কিংবা বিকালে অল্প সময়ে অল্প উপকরণে এই নাস্তাটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি একটা নাস্তা আপনাদেরকে কেটে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ভেতরে কতটা সুন্দর লাগে দেখতে, আর লেয়ারগুলো কিন্তু অনেক বেশি বোঝা যায়। দেখতে পাচ্ছেন ভেতরে লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, আর ডিমের পুরটাও কিন্তু খুব সুন্দর মতো দেখা যাচ্ছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।